নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। আমি আবার চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপির পিছনে কি একটা আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ গল্প আছে, সেই গল্পটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো আজ। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিই, আমি গল্প বলতে বলতে কোনো কাউকে যদি হার্ট করে থাকি বা আমার গল্পটা শুনে কারো যদি খারাপ লাগে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো শুরু করি। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যাম ক্লাস বিলং করি, আমাদের প্রত্যেকটা ভালো মন্দ খাবারের সঙ্গে একটা করে ছোট গল্প থাকে। সেই গল্পটা প্রত্যেক সময় আমাদের জীবনকে ছুঁয়ে যায় এবং যে কোনো ভালো মন্দ গল্প আমরা যে স্মরণে রাখি, যখন সেই মেমোরির খাতা থেকে সেই যে রেসিপিটা আমরা যখন আবার টেস্ট করি বা আমার আমাদের জীবনে কোনোভাবে সেই রেসিপিটা আবার চলে আসে, খাবার সেই খাবারটা আবার চলে আসে, তখন সেই গল্পটা আমাদের নাড়া দিয়ে যায়। তো আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার জীবনে তখন একজন এঞ্জেল ছিল। এঞ্জেল, হ্যাঁ এঞ্জেলই ছিল। আমার বাবা রোজ মোটামুটি রাত দশটা থেকে এগারোটার সময় পর্যন্ত এই রেসিপিটা খুঁজে বেড়াতো সেই এঞ্জেলটার জন্য। তো আমার বাবা মানে আমাদের বাড়িতে একবেলা তরকারি আরেক বেলা সেই এঞ্জেলটা খেতে পারতো না। তো আমার বাবা কাজ থেকে ফিরতো, ফিরে মানে ঘরে সে তাকে খাওয়ানোর জন্য রাস্তায় ঘুরে বেড়াতো। কোন মানে ব্যারাকপুরের মতো জায়গায় রাত দশটা বাজলে মোটামুটি, আমি যখন ছোটো ছিলাম তখন মোটামুটি হোটেলগুলো সব বন্ধ থাকতো। আর এই রেসিপিটা হোটেলে খুবই ফেমাস। ব্যারাকপুরের চত্বরে যারা থাকে তারা ভালো করেই জানে যে তরকা রুটি কতটা ফেমাস রাত্রের খাবার। মানে বিরিয়ানি ব্যতি রেখে, বিরিয়ানিকে সবসময় তো বিরিয়ানি খাওয়া যায় না, বাট তরকা রুটিটা খুবই খুবই ফেমাস ছিল। এবং আমার বাড়িতে সেই এঞ্জেলটা এই তরকা রুটি খুবই পছন্দ করতো। আর আমার বাবা কাছ থেকে ফিরে সেই এঞ্জেলটার জন্য এই তরকা খুঁজে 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 অবশেষে সব হোটেল বন্ধ হয়ে গেছে এমন অবস্থায় বলাকা বলে একটা হোটেল রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে আমার বাবা খুঁজে খুঁজে এই রেসিপিটা নিয়ে আসতো। তো হ্যাঁ, বলেই ফেলেছি আমি তরকা রান্না করছি আজকে। তরকাটার জন্য কি হয়েছে, আগে আমি মুগ ডাল, খোসা শুদ্ধ যে গ্রিন মুগ ডাল, সেটা আমি প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে রেখেছি। সিটি দেওয়ার আগেও বলে রাখি, এক রাত আমি ভিজিয়েছিলাম, তার আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো আমি কুচো করে ডাইস মতো ইয়ে কেটে নিলাম, পেঁয়াজ কুচি কেটে নিলাম। আর তোমরা তো দেখলেই যে সর্ষের তেলে রান্না হচ্ছে, অনেকটা তেল দিয়েছি এখানে। এবং এই এই রেসিপিটা একটু তেলের দিকে মায়া করলে চলবে না, মানে টেস্টি খেতে গেলে তেলটা খেতেই মানে দিতেই হবে। তো যাই হোক, কারি পাতা দিয়ে ফোড়ন দিলাম। তারপরে আমি পেঁয়াজ, রসুন আর আদা এরকম কুচি করে কেটে নিয়েছি, যাতে আদা রসুনটা একটু মুখে পড়লে না ভালো লাগবে এই রেসিপিতে। বাটাও দেবো। তো আমি এরকম করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার তার সঙ্গে কী কী করছি দেখো, একটু বাটা, আদা রসুন এগুলো বেটে দেবো। দিয়ে তারপরে আমি দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, দুই চামচের মতো ধনিয়া গুঁড়ো এবং তার সঙ্গে যাবে এক হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো যাবে এক চামচ, আর স্বাদ মতো লবণ যাবে এবং চিনি দেবো হাফ চামচ আমি। আর তার পাশাপাশি দিয়ে দেবো একটু কাসুরি মেথি, হাতে একটু ডলে, মানে ওটা অ্যাক্টিভ করতে হয় কাসুরি মেথিটা হাতে ডলে নিয়ে ভালো করে দিলে গন্ধটা বেশি ভালো আসে।
তো সেটা দেবো, দিয়ে এবার ভালো করে কষাবো, কষিয়ে কষিয়ে এই ইয়েটা ডালটা তারপরে দেবো। তোমরা তো দেখলেই চারটে ডিম দিলাম আমি, চারটে ডিম ডিম দিলে এটা টেস্টটা ভালো হয়, তো চারখানা ডিম দিলাম। ডিম দিলে দিয়ে ভালো করে ভেজে ভেজে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ধনে পাতা দিলাম অনেকটা, ধনে পাতা কুচি দিয়ে এবার ডালের যে জলটা এক্সট্রা ছিল সেটা পরে ঢেলে দিয়েছি। এবার ফুটতে থাকবে। আর এই রেসিপিটা না দুবার করে ফোড়ন হবে, মানে একবার ফোড়ন দিয়ে আমি তো বসিয়ে দিয়েছি, তারপরে এটা সাইডে করে আবার সেকেন্ড ফোড়নটা দেওয়ার আগে আমি একটু বাটার দিয়ে দিলাম। না, বাটারটা মেল্টেড করে দিইনি, মেল্টেড করে দিলে গন্ধটা চলে যাবে, তো কাঁচা বাটারটা দিয়ে খাওয়া হয় এটা। এবং ফোড়নে দিলাম আমি শুকনো লঙ্কা আর জিরে, এটা ফোড়ন দিয়ে ফোড়নটা সঙ্গে সঙ্গে ঢেলে দিলাম। এবং খাওয়া মানে খাওয়ার আগে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে নিয়েছি, ওটা স্কিপ করে গেছি আর কি, মানে আমুল ক্রিম যেটা হয় সেটা দিয়েছি। এবার আমার মেয়ে টেস্ট করে বলবে। মেয়ের আগে মেয়ের বাবাই এসে গেছে, এক চামচ দিলাম আমি টেস্ট করতে, কেমন নুন টুন স্বাদটা ঠিক হয়েছে কি না। হ্যাঁ, বলছে ভালোই হয়েছে। এবার আমার মেয়ে বলবে খেতে, কিরে কেমন হয়েছে। রেসিপি পছন্দ হলে আমার আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে আবার অন্য একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সাবধানে থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।
হুম, দারুণ হয়েছে।